আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। সম্মানিত উপস্থিতি, আজকে ইনশাআল্লাহ আমরা ইলমুল ফারায়েজ তথা ফারায়েজ শাস্ত্র সম্পর্কে আলোচনা করব। তো ফারায়েজ শাস্ত্র এটা একটা গুরুত্বপূর্ণ একটা ইলম, গুরুত্বপূর্ণ একটা বিদ্যা, এবং এটা দ্বারা উদ্দেশ্য হলো উত্তরাধিকার সত্ত্ব বন্টন করা। উত্তরাধিকার সত্ত্ব অর্থাৎ কোনো ব্যক্তি মারা গেলে তার রেখে যাওয়া সম্পত্তি বন্টন করা। তো এই এলেম, এই বিদ্যা, এই সম্পর্কে মূলত আলোচনা। তো এটাকে পারিভাষিক অর্থে বলা হয় হুয়া ইলমুন ইউরাফু বিহি মাইয়ারিস ওয়া মান লা ইয়ারিস ওয়া মিকদারু মা লিকুল্লি ওয়ারিস। যে ওই বিদ্যা, ওই শাস্ত্র, যে শাস্ত্র অধ্যয়ন করলে মানুষ জানতে পারে যে কে মিরাজ পাবে এবং কে মিরাজ পাবে না, এবং যারা মিরাজ পাবে তারা কতটুকু পরিমাণ মিরাজ পাবে। এটা যে বিদ্যার মাধ্যমে জানা যায় সেই বিদ্যাকেই বলা হয় ইলমুল ফারায়েজ। তো এই ইলমুল ফারায়েজ, এটা এই বিদ্যাটা আসলে অনেক গুরুত্বপূর্ণ আমাদের সমাজে, বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে এই বিদ্যাটা অত্যন্ত জরুরি, সকলেরই জানা উচিত। এর মাধ্যমে যে উপকার হবে, যে এই বিদ্যার মাধ্যমে যে আমার কতটুকু অংশ রয়েছে অন্তত পক্ষে আমি এটা জানতে পারবো। এর ফলে আমি যদি কম পাই বা বেশি পাই, তো এইসব ক্ষেত্রে আমি আমার হকটা দাবি করতে পারবো। যদি কেউ আমাকে ঠকানোর চেষ্টা করে, আমি বলতে পারবো যে না, এটা আমার হক হলো এতটুকু পরিমাণ। এরপর আমি যেন অন্যের হক নষ্ট না করি, যেমন আমার ওয়ারিশদের মধ্য থেকে বোনরা রয়েছে, তাদের অংশেও যেন আমি যেন ভাগ না বসাই, তাদের অংশও যেন আমি না নিয়ে নেই। তো আমার যে অংশটা রয়েছে সেই অংশটা আমার জানা থাকলো, আমার বোনদের কতটুকু পাওনা রয়েছে সেটাও আমার জানা থাকলো। ফলে এই ক্ষেত্রে আমরা আল্লাহ তাআলার এই ফয়সালার প্রতি সন্তুষ্ট থাকব যে আল্লাহ তাআলা এতটুকুই আমার জন্য রেখেছেন, সুতরাং এর বেশি আমার পাওনা নেই, সুতরাং এর বেশি দাবি করা যাবে না। অনুরূপভাবে বোনদের যে হক রয়েছে সেক্ষেত্রেও আমরা ছাড় দেব যে বোনদের এটা হক আল্লাহ তাআলা স্বয়ং নির্ধারণ করেছেন, সুতরাং এখানে আমরা নিজেদের জন্যে দাবি করব না। তো এইভাবে নানান ফায়দা রয়েছে এই বিদ্যা শিক্ষার মধ্যে। আর এই বিদ্যা শিক্ষার যে ফজিলত, তার মধ্যে প্রথম ফজিলত হলো যে স্বয়ং আল্লাহ তাআলা এই বিদ্যা, এই সম্পত্তি বন্টনের দায়িত্ব নিয়েছে। স্বয়ং আল্লাহ তাআলা সূরা নিসার এগারো, বারো এবং একশো ছিয়াত্তর নং আয়াতে, এই তিনটি আয়াতে আল্লাহ তাআলা অংশ উল্লেখ করেছেন কে কতটুকু অংশ পাবে। তো সুতরাং স্বয়ং আল্লাহ তাআলাই যেহেতু এই বন্টনের দায়িত্ব নিয়েছেন, সুতরাং এই বিদ্যার ফজিলত অফুরন্ত। এরপর এই বিদ্যার ফজিলতের অন্যতম একটা ফজিলত হলো যে এই বিদ্যা হলো ধর্মীয় বিদ্যার অন্তর্ভুক্ত, যা অর্জন করা, যা আয়ত্ত করা মুসলিমদের উপর ফরজে কিফায়া। ফরজে কিফায়া বলা হয় যে এই উম্মতের বিশেষ কিছু ব্যক্তি অর্জন করলে অন্যদের উপর থেকে হুকুমটা উঠে যায়, অর্থাৎ অন্যদের উপর তখন আর ফরজ থাকে না। কিন্তু কেউ যদি এই বিদ্যাটা অর্জন না করে তাহলে ওই সমাজের সকলেই পাপী হিসেবে গণ্য হবে, অর্থাৎ ফরজ পরিত্যাগকারী হিসেবে গণ্য হবে। সুতরাং এই বিদ্যার গুরুত্ব অপরিসীম। এবং এই বিদ্যা যে আসলে আয়ত্ত করাটা ফরজ ফরজে কিফায়া, এই সম্পর্কে মহান রব্বুল আলামিন যে আয়াতটি অবতীর্ণ করেছেন তা হলো ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুল লিয়াতাফাক্কাহু ফিদ্দিন ওয়া লিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। মহান রব্বুল আলামিন বলেছেন যে তোমাদের কি হলো যে তোমাদের মধ্য থেকে একটি দল কেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থেকে যায় না? তোমাদের প্রতিটি সম্প্রদায়ের মধ্য থেকে কিছু কিছু লোক কেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থেকে যায় না? সবাই কেন যুদ্ধের ময়দানে বেরিয়ে যায়? লিয়াতাফাক্কাহু ফিদ্দিন, তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে থেকে যাবে কেন? জ্ঞান অর্জন করার জন্যে, ধর্মীয় জ্ঞানে শিক্ষিত হওয়ার জন্যে, ফাকিহ ফাকিহ হওয়ার জন্যে, ফিকাহবিদ, শরীয়তসম্মত জ্ঞান সম্পর্কে জ্ঞান অর্জন করার জন্যে তারা থেকে যাবে। আর যারা যুদ্ধে চলে যাবে সেই সকল সম্প্রদায় যুদ্ধ থেকে যখন ফিরে আসবে তখন তাদেরকে এই যে যারা জ্ঞান অর্জন করেছে তারা তাদেরকে সতর্ক করতে পারবে, তাদেরকে অবহিত করতে পারবে যে আমরা এই দিনগুলিতে আমরা এই বিদ্যাগুলো অর্জন করেছি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, এই আয়াতটি অবতীর্ণ হয় তখন যখন তাবুক যুদ্ধে তাবুক যুদ্ধে আল্লাহ তাআলা মুনাফিকদের চরিত্র বর্ণনা করে দিয়েছেন। যে সকল মুনাফিকরা যুদ্ধে অংশগ্রহণ করে নাই তাদের চরিত্র আল্লাহ তাআলা উল্লেখ করে দিয়েছে, তাদের গোপন ষড়যন্ত্র ফাঁস করে দিয়েছেন। এই কারণে তাবুক যুদ্ধের পরে কোনো যুদ্ধের ঘোষণা দিলে সকল সাহাবী তারা সবাই দলবদ্ধ হয়ে এই যুদ্ধে অংশগ্রহণ করতেন যে না, এখন আর বসে থাকা যাবে না, বসে থাকলে আল্লাহ তাআলা আমাদেরকেও মুনাফিকের খাতায় নাম উল্লেখ করতে পারেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিয়ে আয়াত অবতীর্ণ করতে পারতেন। এই কারণে সবাই কি করতেন, যুদ্ধের ঘোষণা আসলেই সবাই দলবদ্ধভাবে যুদ্ধে চলে যেতেন। আল্লাহ তাআলা বললেন যে ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফা, কেন তোমাদের মধ্য থেকে এই সকল গোত্র থেকে কেন কিছু কিছু লোক এই থেকে না থেকে যায় না কেন? তাদের মধ্যে তোমাদের মধ্যে প্রত্যেক গোত্র থেকে কিছু কিছু লোক যেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে মদিনাতে যেন থেকে যায়, যেন তারা এই জ্ঞানটা অর্জন করতে পারে। এই ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন এখানে এই জ্ঞান লিয়ে তাফাক্কাহু ফিদ্দিন, ধর্মীয় জ্ঞান বলতে এখানে বোঝানো হয়েছে যে ফারায়েজের জ্ঞান।
এবং সেই সাথে সুন্নত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিস, সেই জ্ঞান, এটা যেন তারা অর্জন করতে পারে, এই কারণে তাদেরকে থেকে যেতে বলেছেন। সুতরাং এই আয়াত থেকেও বোঝা যায় যে ফারায়েজের জ্ঞান অর্জন করার জন্যে স্বয়ং আল্লাহ তাআলা মুসলিমদের একটা টিমকে প্রস্তুত হতে বলেছেন। এরপর এই ফারায়েজ বিদ্যা যে আসলে ধর্মীয় জ্ঞান, এই সম্পর্কে অনেকগুলি আসার রয়েছে সাহাবাদের থেকে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, তাআল্লামুল ফারায়েজ কামা তাআল্লামুনাল কুরআন, যে তোমরা যেভাবে কোরআন শিক্ষা করো অনুরূপভাবে ফারায়েজের জ্ঞান শিক্ষা করো। ফাইন্নাহু মিন দীনিকুম, কেননা ফারায়েজের জ্ঞান হলো তোমাদের ধর্মের অন্তর্ভুক্ত। তার মানে ধর্ম পালন করলে যে সওয়াব, অনুরূপ সওয়াব পাওয়া যাবে এই জ্ঞান অর্জন করলে। সুতরাং এটা একটা বিরাট একটা ফজিলত। এরপর ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, তাআল্লামুল লাহান ওয়াল ফারায়েজ ফাইন্নাহু মিন দীনিকুম, তোমরা লাহান বলতে এখানে আরবি ব্যাকরণ, আরবি গ্রামার, নাহু, নাহু সরফ, তোমরা নাহু সরফ আরবি ব্যাকরণের জ্ঞান অর্জন করো এবং ফারায়েজের জ্ঞান অর্জন করো, কেননা এটা তোমাদের ধর্মীয় জ্ঞানের অন্তর্ভুক্ত। সুতরাং এই জ্ঞানের ফজিলত অনেক। এরপর এই জ্ঞানকে বলা হয় নিসফুল ইলম, জ্ঞানের অর্ধেক, জ্ঞানের অর্ধেক বলা হয় এই ইলমুল ফারায়েজকে। এই সম্পর্কে সুফিয়ান ইবনে ওয়াইনা রহিমাহুল্লাহ তিনি বলেছেন যে এই বিদ্যাকে নিসফুল ইলম বলা হয় লিয়ান্নাহু ইউবতালা ইউবতালা নাস কুল্লুহুম, যে এই বিদ্যার মাধ্যমে সকল ব্যক্তিকেই পরীক্ষায় ফেলানো হয়। অর্থাৎ আমরা সবাই মরণশীল, আমরা সবাই একদিন মারা যাব, সুতরাং আমার সম্পত্তি একদিন বন্টনের প্রয়োজন হবে। তো সুতরাং এই বিদ্যার মাধ্যমে যেহেতু সকল ব্যক্তি ব্যক্তিকে পরীক্ষা করা হয়, সকল ব্যক্তি যেহেতু এই বিদ্যার সম্মুখীন হয়, তো সুতরাং এটাকে বলা হয় নিসফুল ইলম। অন্যান্য বিদ্যা, সকল বিদ্যাকে এক একদিকে রাখা হয়েছে, ইলমুল ফারায়েজকে আরেক দিকে রাখা হয়েছে। সুতরাং এখান থেকে বোঝা যায় এই বিদ্যার ফজিলত অনেক। এরপর কিছু কিছু আলেমগণ এই বিদ্যাকে তারা তিন ভাগের এক ভাগ হিসেবে আখ্যায়িত করেছে, যে অন্যান্য বিদ্যা সকল বিদ্যা মিলে হলো দুই ভাগ, আর এই এলিমটা হলো ইলমুল ফারায়েজ হলো এক ভাগ। কতাদা রহিমাহুল্লাহ এবং তউস রহিমাহুল্লাহ তারা বলেছেন যে সুলুসুল ইলম, যে আল ফারিদা সুলুসুল ইলম, এই ফারায়েজের বন্টন এই বিদ্যাটা এটা হলো সকল এলেমের তিন ভাগের এক ভাগ। সুতরাং এখান থেকে বোঝা যায় যে এই বিদ্যার ফজিলত অনেক। এরপর এই বিদ্যার যে গুরুত্ব, এই বিদ্যার গুরুত্ব অপরিসীম।
কারণ এই বিদ্যার আলেম সংখ্যা হলো অনেক কম, এই বিদ্যার আলেম সংখ্যা অনেক কম, সুতরাং এই বিদ্যা অর্জন করার গুরুত্ব অনেক বেশি। যেহেতু এই বিদ্যা নিয়ে, এবং দেখবেন আপনারা এই বিদ্যা নিয়ে আসলে চর্চাও হয় না। এই বিদ্যা যে একটা গুরুত্বপূর্ণ একটা ধর্মীয় জ্ঞান, সেই হিসেবে এই বিদ্যাকে অতটা গুরুত্ব দেওয়া হয় না। তো সুতরাং এই বিদ্যার একটা এই বিদ্যার গুরুত্ব অপরিসীম। এই বিদ্যার আলেম সংখ্যাও যেহেতু কম, সুতরাং এই বিদ্যা এই যে সকল আলেমগণ রয়েছেন তাদের কাছ থেকে আমাদেরকে, তারা জীবিত থাকা অবস্থায় তাদের কাছ থেকে শিখে নিতে হবে। এই কারণে ইমাম জুহরি রাহিমাহুল্লাহ ইমাম জুহরি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে লাউ হালাকা উসমান ওয়া যায়েদ ফি জামানিম্মা লাহালাকা ইলমুল ফারাইজ। যদি কোনো এক যুগে কোনো একটা সময় এসেছিল, সেই সময় যদি ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু এবং যায়েদ ইবনু সাবিত রাদিয়াল্লাহু আনহু এই দুইজন সাহাবী মারা যেতেন, তাহলে এই ইলিমটাও মারা যেত, এই ইলিমটাকেও দাফন করা হয়ে যেত। অর্থাৎ এমন একটা সময় এসেছিল ওসমান রাদিয়াল্লাহু আনহুর শেষ সময়ে, সেই সময় তিনি এবং যায়েদ ইবনু সাবিত রাদিয়াল্লাহু আনহু ব্যতীত এই ফারায়েজের শাস্ত্র ফারায়েজের শাস্ত্রে এতটা দক্ষ অন্য কোনো সাহাবী ছিলেন না। তো এই দুইজন মারা গেলে এই দুইজনকে দাফন করলে এই ইলিমটাও দাফন হয়ে যেত। তো সুতরাং এই আলেমগুলা জীবিত থাকা অবস্থায় তাদের কাছ থেকে এই ফারায়েজের জ্ঞানটা আমাদেরকে শিখতে হবে, আয়ত্ত করতে হবে। এরপর এই আল এই বিদ্যাটার যে গুরুত্ব যে অপরিসীম, তার মধ্যে অন্যতম হলো এই বিদ্যাটা দ্রুত মানুষ ভুলে যায়। এই বিদ্যাটা যদি মানুষ চর্চা না করে তাহলে দ্রুত সে ভুলে যাবে, কারণ এই বিদ্যাটা অনেক শর্ত সাপেক্ষে জড়িত, সব কিছুর ক্ষেত্রে শর্ত জড়িত। যে বাবা বাবা যদি কোনো জীবিত থাকে আর ছেলে যদি মারা যায়, বাবা জীবিত রয়েছে, ছেলে মারা গিয়েছে, আর যিনি মারা গিয়েছেন তিনি ছেলে রেখে মারা গিয়েছে অথবা মেয়ে রেখে মারা গিয়েছে। এখন বাবার অংশ কত? যিনি মারা গিয়েছেন তার ছেলে আছে, পাশাপাশি যিনি মারা গিয়েছেন তার বাবাও রয়েছে। তো ছেলে যদি জীবিত থাকে তাহলে বাবা পায় ছয় ভাগের এক ভাগ, বাবা পায় ছয় ভাগের এক ভাগ। কিন্তু ছেলে জীবিত নাই, অর্থাৎ যে ব্যক্তি মারা গিয়েছেন তার ছেলে নেই, তার শুধু মেয়ে আছে, একজন মেয়ে আছে। এখন বাবার অংশ কত? এখন এই ক্ষেত্রে নিয়ম হলো বাবা বাবার অংশ হলো যে মেয়ে তার অংশ নেওয়ার পরে যে অংশটা রয়ে গেছে পুরাটাই তিনি কী করবেন, আসাবা হিসেবে পেয়ে যাবেন। তো তাহলে আমাদেরকে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে যে ছেলে থাকলে এক একভাবে বন্টন, বাবার অংশ এক ধরনের, ছেলে না থাকলে মেয়ে থাকলে বাবার এক অংশ এক ধরনের। তো এই যে যে বিষয়গুলি মনে রাখতে হয়, এই শর্তগুলি নানান শর্ত সাপেক্ষেই কিন্তু একজনের অংশটা দেওয়া হয়।
ছেলে জীবিত আছে আর মৃত ব্যক্তির ভাই জীবিত আছে, এখন ভাই মিরাজ পাবে কিনা? পাবে না। ছেলে থাকলে ছেলে হকদার, সুতরাং ছেলে বাকি সবাইকে কি করে ফেলবে? বাবা ব্যতীত, দাদা ব্যতীত এবং মা ব্যতীত, এরা ব্যতীত, বোন ব্যতীত, অর্থাৎ যিনি মারা গিয়েছেন সেই ব্যক্তির বাবা এবং মা অথবা তার দাদি, এই সকল ব্যক্তি ব্যতীত বাকি যারাই আসবে, ছেলে জীবিত থাকলে সবাইকেই কিন্তু সে মাহরুম করে ফেলবে। অর্থাৎ মৃত ব্যক্তি যদি ভাই থাকে, মৃত ব্যক্তি যদি বোন থাকে, কেউ পাবে না সম্পত্তি, ছেলে থাকলে ছেলেই পাবে। তো এই যে এই বিষয়গুলি আমাদেরকে খেয়াল রাখতে হয় যে ছেলে জীবিত থাকলে শুধু মিরাজ পায়, বাবা পায়, দাদা পায়, এরপরে দাদি থাকলে দাদি পায়, অথবা মা থাকলে মা পাবে। আবার মা থাকলে দাদি নানি কেউ পাবে না, দাদি নানি কেউ পাবে না যদি কে থাকে, মা থাকে। মা এদেরকে কি করে ফেলে? মাহরুম করে ফেলে। আবার মা যদি না থাকে তাহলে দাদি এবং নানি দুইজন যদি জীবিত থাকে তাহলে দাদি এবং নানি দুইজনেই ছয় ভাগের এক ভাগ পাবে। তো এইভাবে নানান শর্ত সাপেক্ষে হলো এই বিদ্যাটা। এই কারণে এই বিদ্যাটা মানুষ দ্রুত ভুলে যায়। সুতরাং এই কারণে এই বিদ্যার গুরুত্ব অপরিসীম। যে বিদ্যাটা আমাদেরকে আয়ত্ত করতে হবে, পড়তে হবে, বারবার অধ্যয়ন করতে হবে, মুরাজা করতে হবে, তাহলে এই বিদ্যাটা আমাদের মধ্যে থেকে যাবে, আমরা সুন্দরভাবে আয়ত্ত করতে পারবো। সুতরাং এখানে এই বিদ্যার গুরুত্ব। এরপর তিন নম্বর যে কারণে এই বিদ্যাটার গুরুত্ব অপরিসীম, তা হলো যে এই এই বিদ্যাটা যা এই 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 বিদ্যা শিক্ষা করার মাধ্যমে মানুষের মাঝে সুষম বন্টন করা হয়। মানুষ কে কতটুক পাবে সেই অংশটা সবাইকে কি করা হয়, সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়, যেটা প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার নাজিলকৃত বিধানের বাস্তব রূপ। আল্লাহ তাআলা যে বিধানটা আমাদের উপর অবতীর্ণ করেছেন, নাজিল করেছেন, সেই বিধানটার বাস্তব রূপা রূপদান করা হয় এই বিদ্যাটা আয়ত্ত করার মাধ্যমে। তো আমরা যদি এই বিদ্যা না শিখি তাহলে কোনো ব্যক্তি মারা গেলে তার সম্পত্তি তার সন্তানদের মাঝে কীভাবে বন্টন করবে? তো আল্লাহ তাআলা তো আয়াত অবতীর্ণ করেছেন এবং হাদিসে উল্লেখ করা হয়েছে কে কোন অংশটুকু পাবে, ইজমা হয়েছে আলেমদেরকে কতটুকু পাবে। তো সুতরাং সেই বিষয়গুলো যদি আমরা না জানি, আয়ত্ত না করি, অধ্যয়ন না করি, দলিলগুলো যদি আমরা মুখস্থ না করি, তাহলে আমরা কিভাবে এই সম্পত্তিটার বাস্তব রূপ দান করব। বাস্তব রূপ দান করা সম্ভব হবে না। সুতরাং এই বিদ্যা অর্জন করার মাধ্যমেই এই আল্লাহ তাআলার নাজিলকৃত ফারায়েজের বিধানটার বাস্তব রূপ দেওয়া হয়। সুতরাং এখানে এর গুরুত্ব। এরপর এই বিদ্যা শেখার গুরুত্ব অপরিসীম একটা গুরুত্ব হলো যে এই ফারায়েজের এই বন্টনটা জাহিলি যুগে কিন্তু ভিন্ন ছিল। জাহিলি যুগে শুধুমাত্র বড় ছেলেকে এবং যারা যোদ্ধা ছিল, অস্ত্র ধারণ করতে সক্ষম, যুদ্ধ করতে সক্ষম, তীর নিক্ষেপ করতে সক্ষম, এদেরকেই কিন্তু মিরাজ দেওয়া হতো। কিন্তু পক্ষান্তরে মেয়ে যারা থাকতো তাদেরকে মিরাজ দেওয়া হতো না। মেয়ে যদি সবার বড় হয় তবুও মেয়েকে মিরাজ দেওয়া হতো না। এরপর ছোট ছেলে যারা থাকতো তাদেরকেও মিরাজ দেওয়া হতো না। আর বাকি যে ওয়ারিশ যারা রয়েছে, বাবা, দাদা, আরও দূরের যে আত্মীয় ভাই, এরা তো দূরের কথা। তো সুতরাং এই যে যে একটা জুলুম মানুষের প্রতি করা হতো, সেই জুলুমটাকে নিরসন করা হয়েছে এই বিদ্যার মাধ্যমে, এই ফারায়েজ শাস্ত্রের মাধ্যমে। এবং আমাদের দেশে, বরং বাংলাদেশ না শুধু, পুরা বিশ্বেই পুরা বিশ্বেই কিন্তু এই পয়েন্টে এখনও কিন্তু সমস্যা রয়ে গেছে। আমরা মুসলিম দাবি করলেও আমরা কিন্তু এই সুষম বন্টনটা করি না। জাহিলি যুগের মতোই কিন্তু আমরা নানান জনকে আমরা মাহরুম করি। আমাদের দেশের অনেকেই রয়েছে যারা নিজের মেয়ে থাকলে মেয়ের নামে সম্পূর্ণ সম্পত্তি লিখে দিয়ে যায়। অর্থাৎ সে এই ক্ষেত্রে তার যদি ভাই থেকে থাকে তার ভাইকে মাহরুম করলো, অথবা তার যদি ভাতিজা জীবিত থাকে সেই ভাতিজাকে মাহরুম করলো, অথবা তার যদি চাচা জীবিত থাকে তাকে সে মাহরুম করলো। এভাবে নানান ব্যক্তিকে কিন্তু সে মাহরুম করে তার মেয়ের নামে সম্পূর্ণ সম্পত্তি লিখে দিয়ে যায়। এটা জুলুম, এটা জাহিলি যুগের অভ্যাস। অথবা কোনো ব্যক্তি কি করে, শুধুমাত্র নিজের ছেলেকে লিখে দেয়, নিজের মেয়েদেরকে মাহরুম করে, এটা সম্পূর্ণ জাহিলিয়াত। তো সুতরাং এই জাহিলি জাহিলি যুগের যে বদ অভ্যাস, এটা কিন্তু বাংলাদেশে অনেক মানুষের মাঝেই রয়ে গেছে। সুতরাং এই বিদ্যা শিক্ষা করার মাধ্যমে, এই বিদ্যার প্রচার প্রসারের মাধ্যমেই কিন্তু এটার সমাধান করা সম্ভব এবং মানুষকে সচেতন করা সম্ভব। তো সুতরাং এই বিদ্যার গুরুত্ব অপরিসীম। এরপর পঞ্চম যে কারণে এই বিদ্যা শিক্ষা করার গুরুত্ব অপরিসীম, তা হলো যে স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু এই বিদ্যাটা মানুষকে শিক্ষা দিতেন। তিনি এই বিদ্যাটা মানুষকে শিক্ষা দিতেন। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন যে ইয়ামান থেকে একদল সাহাবা আসলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। এই প্রতিনিধি দল আসার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে আল্লামাহুমুস সালাহ ওয়াস সুনান ওয়াল ফারায়েজ, তিনি তাদেরকে কিভাবে সালাত আদায় করতে হবে এটা শিক্ষা দিলেন। এরপর তিনি তাদেরকে হাদিস শিক্ষা দিলেন। এরপর তিনি ফারায়েজ তথা এই সম্পত্তি বন্টনের বিদ্যা তাদেরকে শিক্ষা দান করলেন। এরপর আবু বকর ইবনু মুহাম্মদ ইবনু হাজম অর্থাৎ আমর ইবনু হাজম রাদিয়াল্লাহু আনহুর নাতি, তিনি বর্ণনা করেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামানবাসীর কাছে একটা চিঠি লিখেছিলেন। ওই ইয়ামানবাসীর কাছে যে চিঠিটা লিখেছিলেন সেখানে তিনি উল্লেখ করেছিলেন আনিদ্দিয়াত ওয়াল ফারায়েজ, যে তিনি দিয়াত তথা কোনো ব্যক্তি যদি কাউকে হত্যা করে তাহলে হত্যার বদলে কিসাস তো করতে হবে, কিন্তু কিসাস যদি যা যে ব্যক্তি নিহত হয়েছে তার পরিবার যদি কিসাস বাদ দিয়ে কিসাস মাফ করে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু দিয়ত নিতে পারে। দিয়ত অর্থ যে মুক্তিপণ অথবা রক্তপণ, যে যে ব্যক্তি হত্যা করেছে সে একটা নির্দিষ্ট একটা পরিমাণ অর্থ প্রদান করবে, যেটা হলো একশোটি উটের মূল্য। একশোটা উটের মূল্য এই নিহত পরিবারকে দিতে হবে। তো এই দিয়ত সম্পর্কে উল্লেখ করেছিলেন এবং অল ফারায়েজ এবং ফারায়েজ সম্পর্কে তথা কে কতটুকু সম্পত্তি পাবে মারা গেলে কোনো ব্যক্তি, সেই বিষয়েও উল্লেখ করেছিলেন। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু এই ফারায়েজ বিদ্যা স্বয়ং নিজেই সাহাবাদেরকে শিক্ষা দিতেন এবং শুধুমাত্র এই শহরের সাহাবি না, বরং দূর দূরান্ত থেকে যে সকল প্রতিনিধি দল আসতো তাদেরকেও শিক্ষা দিতেন এবং তাদেরকেও কিন্তু লিখিত আকারে দিতেন। কারণ এই চিঠিটা তিনি লিখিত আকারে দিয়েছিলেন, যেটা ইয়ামানবাসীর কাছে আমর ইবনে হাজম রাদিয়াল্লাহু আনহুর মাধ্যমে পাঠিয়েছিলেন। তো সুতরাং এই বিদ্যার গুরুত্ব অপরিসীম। এরপর এই বিদ্যার গুরুত্ব যে অপরিসীম, এই বিদ্যাটা সাহাবাদের যুগে সাহাবাদের যুগে এই বিদ্যায় যারা পারদর্শী ছিলেন তাদের একটা আলাদা কদর ছিল, মুসলিম সমাজে তাদের একটা আলাদা মর্যাদা ছিল। এ কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলামুহুম বিল হালালি ওয়াল হারাম মুআয ইবনু জাবাল ওয়া আফরাযুহুম যায়েদ ইবনু সাবিত, যে এই সাহাবাদের মধ্যে সবচেয়ে হালাল হারাম সম্পর্কে যিনি বেশি জানেন তিনি হলেন মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু, আর ফারায়েজ সম্পর্কে সবচেয়ে বেশি যিনি জানেন তিনি হলেন যায়েদ ইবনু সাবিত রাদিয়াল্লাহু আনহু। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পক্ষান্তরে কিন্তু এই সাহাবীর প্রশংসা করেছেন যে এই সাহাবী তিনি কিন্তু তোমাদের মধ্যে, তোমাদের সকলের মাঝে কিন্তু সে কিন্তু ফারায়েজ সম্পর্কে বেশি অভিজ্ঞ, সে কিন্তু ফারায়েজ সম্পর্কে বেশি জানে। তো এটা সাহাবাদের মাঝে একটা গর্ব অহংকারের একটা বিষয় ছিল। ইমাম শাআবী রহিমাহুল্লাহ তিনি বলেন যে গলাবা যায়েদ ইবনু সাবিত আলা আলা গলাবা যায়েদ ইবনু সাবিত নাসা আলা ইসনাইন আল কোরআন ওয়াল ফারায়েজ, যে যায়েদ ইবনু সাবিত রাদিয়াল্লাহু আনহু অন্যান্য মানুষের চেয়ে শ্রেষ্ঠত্ব অর্জন করেছে দুই দিক থেকে, একটা হলো কোরআন আয়ত্ত করার মাধ্যমে, আরেকটা হলো ইলমুল ফারায়েজ আয়ত্ত করার মাধ্যমে। অর্থাৎ তিনি কোরআনের হাফেজ ছিলেন। আনসার সাহাবাদের মধ্যে যে সকল সাহাবাগণ বা চারজন বা হাতে গোনা ছয়জনের কথা বলা হয়, তো এই সাহাবাগণ কোরআন হেফজ করেছিলেন আনসারদের মধ্যে থেকে, তাদের মধ্যে অন্যতম এবং শ্রেষ্ঠ সাহাবী ছিলেন যায়েদ ইবনু সাবিত রাদিয়াল্লাহু আনহু। এবং তিনি ফারায়েজের ব্যাপারেও তিনি পারদর্শী ছিলেন, সেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজের জবানে উল্লেখ করেছেন।
এটাই একমাত্র হাদিস যে যেটা কোনো সাহাবীর ফারায়েজের ব্যাপারে যে প্রশংসা করা হয়েছে সেই সম্পর্কে বর্ণিত একমাত্র হাদিস হলো এটা, যে যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু ফারায়েজ সম্পর্কে সবচেয়ে বেশি জানতেন। এরপর সাঈদ ইবনুল মুসাইয়িব রাহিমাহুল্লাহ তিনি বলেন, আমি এই যায়েদ ইবনু সাবিত রাদিয়াল্লাহু আনহুর জানাজায় অংশগ্রহণ করেছিলাম। যখন তাকে কবরে নামানো হলো তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু আমাদের লক্ষ্য করে বললেন, ইয়া হা উলা মান সাররাহু আইয়ানজুরা কাইফা যিহাবুল ইলম ফালিয়ানজুর ইলা হাযা, যে হে মানব সকল, তোমরা যদি দেখতে চাও যে ইলম কিভাবে চলে যায় তাহলে এটা দেখো, যে ওনাকে কিভাবে কবরে দাফন করা হচ্ছে এটাই দেখো, এইভাবে ইলমটা দাফন করা হয়েছে। ওয়াইমুল্লাহ লাকাদ দুফিনা আল ইয়াউম ইলমুন কাসীর, আল্লাহর শপথ আজকে অনেক এলেম অনেক বিদ্যা দাফন করা হয়ে গেছে। তিনি যেহেতু কোরআন সম্পর্কে, কোরআনের আহকাম সম্পর্কে এবং পাশাপাশি এই ইলমুল ফারায়েজ সম্পর্কে বেশি জানতেন, তিনি বললেন আজকে অনেক এলেম দাফন করা হয়ে গেছে। তো এইভাবেই এলেম আল্লাহ তাআলা কী করেন, উঠিয়ে নেন পৃথিবী থেকে। ইয়ান্তাজি লা ইয়ান্তাজিউহা ইন্তিজা, আল্লাহ তাআলা ইলম তুলে নেন বিকবজিল উলামা, আলেমদেরকে মৃত্যু দেওয়ার মাধ্যমে, কিন্তু আল্লাহ তাআলা কারো অন্তর থেকে ইলমটা এইভাবে ছিনিয়ে নেন, বরং মৃত্যু দেওয়ার আলেমদের মৃত্যুর মাধ্যমে ইলম শেষ হয়। তো সুতরাং আলেমদের জীবিত থাকা অবস্থায় তাদের কাছ থেকেই এই ইলমুল ফারায়েজ সহ অন্যান্য বিদ্যা আমাদেরকে অবশ্যই আয়ত্ত করতে হবে। এটা হলো অন্যতম একটা গুরুত্বপূর্ণ বিষয়। এরপর ইলমুল ফারায়েজের ব্যাপারে আরও যে বিষয়গুলি উল্লেখ হয়েছে তার মধ্যে অন্যতম হলো যে মুসলিম ইবনু সুবাইহ আল হামাদানি তিনি বলেন যে আমরা মাসরুক রাহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করলাম যে ফারায়েজ সম্পর্কে আয়েশা রাদিয়াল্লাহু আনহার কি সুধারণা ছিল? তখন তিনি বললেন, ওয়াল্লাহি লাকাদ রাআইতু কিবারা আসহাবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসআলুনাহা আনিল ফারায়েজ, আল্লাহর শপথ আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় বড় সাহাবাদেরকে দেখেছি ফারায়েজ সম্পর্কে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করতেছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহার তার বয়স ছিল মাত্র আঠারো বছর, অর্থাৎ মৃত্যুর সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা যাওয়ার সময় তার বয়স ছিল আঠারো বছর, তার মানে ছোট সাহাবী, অল্প বয়স্ক। এই সময় আবু বকর, ওমর, উসমান ওনাদের বয়স ছিল প্রায় ষাটের কাছাকাছি, মৃত্যুর সময় ষাটের কাছাকাছি, অর্থাৎ আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বয়স ষাটের কাছাকাছি, ওমর রাদিয়াল্লাহু আনহুর বয়স পঞ্চাশের উপরে। তো এইভাবে এই এই সকল বড় বড় সাহাবারা তারাও কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে এই ফারায়েজ সম্পর্কে জিজ্ঞাসা করত। তো সুতরাং সাহাবাদের মাঝে কিন্তু এটা একটা বিরাট প্রভাব পড়তো এবং সাহাবাদের মাঝে এটা একটা গর্বের বিষয় ছিল যে তাদের মধ্যে যিনি ফারায়েজ সম্পর্কে জানতেন তাকে কিন্তু বড় সাহাবা, বড় আলেম হিসেবে দেখা হতো।
এরপর ইব্রাহিম আন-নাখাই তিনি বলেন যে আমি আলকামা রহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করলাম যে আমি জানি না, মা আদরি আসআলুকা আনহু, আপনাকে কি বিষয়ে জিজ্ঞাসা করব আমার মনে পড়তেছে না। এটা স্বাভাবিক অনেকেরই হয় যে আলেম চলে যাওয়ার পরে প্রশ্ন মনে পড়ে, অর্থাৎ ওনার উপস্থিতিতে কি প্রশ্ন করবে এটা মনে পড়ে না। অনেক সময় শয়তান ভুলিয়ে দেয় বা যে কোনো কারণে সে মনে করতে পারে না। তো ইব্রাহিম আন-নাখাই তিনি যখন আলকামা রহিমাহুল্লাহর সাথে সাক্ষাৎ হলো তখন তিনি এই কথা বললেন যে মনে পড়তেছে না যে আপনাকে কি সম্পর্কে জিজ্ঞাসা করব। তখন তিনি বললেন আমি জিরানাক, তুমি তোমার প্রতিবেশীকে মেরে ফেলো, অর্থাৎ প্রতিবেশীর সম্পত্তি বন্টন সম্পর্কে জিজ্ঞাসা করো যে প্রতিবেশী মারা গেছে। তো তার মানে ওনারাও বিভিন্ন সময় সাক্ষাতে একজন আরেকজনকে এই ফারায়েজের বিদ্যা শিক্ষা দেওয়ার প্রতি তারা কী ছিলেন, উৎসাহী ছিলেন। হাসান আল বাসরি রহিমাহুল্লাহ তিনি বলেছেন কানু ইউরাগিবুনা আনিল ফারায়েজ, যে তারা মানুষকে পূর্ববর্তী সালাফগণ, তা সাহাবাগণ, তাবিগণ, তারা মানুষদেরকে উৎসাহিত করতেন এই ইলমুল ফারায়েজ শিক্ষা করার ক্ষেত্রে। এরপর ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি কয়্যাদা তিনি কয়্যাদা ইকরিমাতা আলা তালিমিল কুরআন ওয়াস সুনান ওয়াল ফারায়েজ, যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনটা বিদ্যা ইকরিমা রহিমাল্লাহকে শিক্ষা করার জন্যে তিনি তাকে বাধ্য করেছিলেন। একটা হলো কোরআন শিক্ষা, এরপরে ফারায়েজ শিক্ষা, এরপরে হাদিস শিক্ষা। এই তিনটা শিক্ষা তার উপর বাধ্য করেছিলেন। বাধ্য তিনি কিভাবে করেছিলেন ইকরিমা রহিমাল্লাহ তিনি উল্লেখ করেছেন যে জাআলা ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহুল আল কাবলা ফি রিজলাই ফি তালিমিল কুরআন ওয়াল ফারায়েজ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি আমার পায়ে শিকল পরিয়ে আমাকে বন্দি করে রাখতেন কোরআন এবং ফারায়েজ শিক্ষা দেওয়ার জন্য। তাহলে এটা একটা গুরুত্বপূর্ণ একটা বিদ্যা যে আলেমগণ মানুষকে উদ্বুদ্ধ করতেন, উৎসাহিত করতেন এই বিদ্যার প্রতি, এমনকি অনেক সময় চাপ সৃষ্টি করতেন, পায়ে শিকল পরিয়ে তাদেরকে কি করতেন, এই ফারায়েজের শিক্ষা দান করতেন। সুতরাং এই বিদ্যার গুরুত্ব অপরিসীম। আলকামা রহিমাল্লাহর অপর রায়তে তিনি বলেছিলেন এই ইব্রাহিম আন-নাখিকে যে যে ইতিল জিরানাক, ইতি জিরানাক, তুমি তোমার প্রতিবেশীর কাছে যাও। অর্থাৎ এখানে দ্বিতীয় প্রশ্নের হিসেবে এটা বোঝা যায় যে তিনি বলেছিলেন তোমার প্রতিবেশীরা যখন কেউ মারা যায় তখন তাদের সম্পত্তি যে বন্টন হয় তুমি সেই মজলিসগুলোতে উপস্থিত হও, উপস্থিত হলে তখন প্র্যাকটিক্যাল তুমি বিদ্যাটা শিখতে পারবে। তো সুতরাং আলেমগণ, সালাফগণ তারা মানুষকে শিক্ষা দেওয়ার ক্ষেত্রে পথে ঘাটে যেমনভাবে প্রশ্ন করার মাধ্যমে শিক্ষা দিতেন, পাশাপাশি তারা প্র্যাকটিক্যাল শিক্ষার জন্যেও মানুষকে উদ্বুদ্ধ করতেন। তো সুতরাং ইলমুল ফারায়েজ আমরা অবশ্যই শিক্ষা করব। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই ইলমুল ফারায়েজ শিক্ষা করার মাধ্যমে বাস্তবিক যে প্রেক্ষাপট রয়েছে, যে যে যতটুকু পাবে সেই অংশটা তাকে বুঝিয়ে দেওয়া, এই যে যে বাস্তবিক যে আমল, এই আমলে অবদান রাখার তৌফিক দান করেন, আমিন। এবং সেই সাথে আল্লাহ তাআলা যেন এই বিদ্যা যে একটা গুরুত্বপূর্ণ বিদ্যা, এই বিদ্যা আমাদের সবার শিক্ষা করার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার তৌফিক দান করেন, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।